শয়তানে পায় ঠিক আছে, কিন্তু আপনাকে কোন শয়তানে পাইছে সেটা কি জানেন আপনি? কোন কারণে এই ব্যাস ধরছেন আপনি?
পারতেছি না, বাট
আমি কিন্তু সালা বাবা, তালা বাবা আর মালা বাবা এবার অনেক বাবারে কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি। তো বন্ধুরা, যে ব্যক্তিটা আমার পাশে বসা আছে আর যাকে নিয়ে আমি কথা বলতেছি, সে কিন্তু সাধারণ বিষয় না, সে একজন বড় মাফের আলেম, একজন ইসলামী স্কলার। অনেক একজন ভালো মানুষের আলেম হলেও এখন কিন্তু তার আলেমের মতো লাগছে না, এখন কিন্তু সাধারণ টিকটকারও জালেমের মতো লাগছে। কি কোনো একটা মেয়ের কারণে নাকি এই অবস্থাটা হয়েছে আপনার? না কোনো একটা মেয়ের কারণে চুলে কালার করছেন, ওই মেয়ে নাকি টিকটকার, আপনিও নাকি এজন্য ওই মেয়ের সাথে টিকটকার হতে চান। আসলে আসলে হুজুররাই খারাপ, বলবে যে কিছু কিছু আছে নামদারি আলেম, তারা টাকার বিনিময়ে ওয়াজ করে, মাঝে মাঝে মেয়েদের কারণে টিকটক করে, অনেক সময় চুলে কালার করে ঘোরাফেরা করে।
হ্যাঁ, এক মিনিট, আমি দেশের দশজন আলেম এক সমান
এই আলেমকে, দশজন আলেমকে গালি দেওয়ার কাজ আপনি করছেন, আপনি তাদেরকে পাবলিককে সুযোগ করে দিচ্ছেন।
ভাই। এখন আমি ভাই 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 শোনেন শোনেন, এখন আমি হাজার হাজার মানুষের তো সামনে ওয়াজ করব, লেখাপড়া করে আলেম হয়ে মানুষ আমার ওয়াজ শুনবে। ওয়াজের ভিতরে লক্ষাধিক তাওহিদি জনতা উপস্থিত হয়েছেন, তারা আমার ওয়াজ শুনছে, সেই আমার আশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? বসেন।
আলহামদুলিল্লাহ, মাওলানা ওমর ফারুক সাহেব ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইজান, হঠাৎ করে আপনার শার্ট প্যান্ট চুলের কালার অন্যরকমের দেখতেছি।
অবাক লাগতেছে নাকি?
হ্যাঁ, একটু একটু অবাক লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা কিছুই না, সিম্পল।
তা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আচ্ছা,
বাসা ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আপনার অবাক হওয়া দেখে তো আমিও নিজে অবাক হয়ে গেছি।
অবাক হওয়ার কিছু নেই। কি বিষয় আসলেন?
না, আরসি যে বিষয় সেটা একটু পরে বলি, আগে তো আপনার পিছনে তো আমি দীর্ঘদিন যাবৎ নামাজও পড়ছিলাম মনে হয় সোনার গায়ে।
ওই যে নামাজ তো আপনি আমাকে যখন দাওয়াত দিতে গিয়েছিলেন তখন হয়তো পড়েছেন,
তাহলে আপনি এত বড় একজন মাওলানা মানুষ, হঠাৎ করে আপনার চুলে কালার করছেন, একটু আমি একটু আপনার চুলগুলো দেখি না।
দেখতে পারেন।
আমি কিন্তু একটু ভিডিও শুট করছি, মনে কিছু কষ্ট আছে নি আবার? মানে
ভিডিও শুট না, এরকম কিছু প্রবলেম নেই, নিতে পারেন।
মানে আপনার দুই একটা ভিডিও আমি দেখছি, দেখার পর আমি কিন্তু ক্যামেরা নিয়ে আসছি।
ও আচ্ছা,
আমার নিয়ে আসছিল আপনাকে আমি দাওয়াত দেবো সামনের মাহফিলে, রমজানের আগে আপনি মাহফিলে পিরিজপুরে মাহফিল করছেন, সে ওইটা আমাদের পরিচিত মাহফিল ছিল যেখানে আমরা আপনার বিষয়ে কথা বলছিলাম।
হ্যাঁ করেছিলাম। হুম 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 হুম।
কিন্তু দ্বিতীয়বার কিন্তু মাহফিলের জন্য আমরা আসছিলাম যে এখন একটা দাওয়াত দিব বা সামনের বছর দাওয়াত দিব, অগ্রিম দাওয়াতটা নেওয়া ভালো, কারণ আবার ডেট নাও পাওয়া যাইতে পারে। কিন্তু হঠাৎ করে আপনার এই পরিবর্তন এসে দেখে তো আমি নিজেই অবাক হয়ে গেছি। আসলে মূলত এই অবস্থায় কি আপনাকে মাহফিলে দাওয়াত আমি দিতে পারি? আপনি একটু বলবেন।
এটা তো আসলে কোনো সম্ভব না, কারণ এটা মানুষ মানবে না। আর যেহেতু আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি, তাই আমিও করব না।
ওয়াজ মাহফিল করবেন না
ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে দিয়েছি আসলে দীর্ঘ প্রায় আট বছর ওয়াজ করেছি, আর ভালো লাগে না, ছেড়ে দিয়েছি।
কেন?
এখন আসলে ওয়াজের ময়দানটা
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় তো আপনার অনেক বয়ান আছে।
আছে, সিলেবিদেই তো আসলে আপনারা দাওয়াত দিয়েছেন, দেখে দাওয়াত দিয়েছেন না।
হ্যাঁ, আসলে মূলত মানুষকে শয়তানে পায় ঠিক আছে, কিন্তু আপনাকে কোন শয়তানে পাইছে সেটা কি জানেন আপনি?
সেটা আসলে আমি বুঝতে পারতেছি না, বাট হ্যাঁ, না বুঝতে পারতেছি না, বাট
আপনি নিজেও বুঝতে পারতেছেন না কোন কারণে এই ব্যাস ধরছেন আপনি। আমি কিন্তু সালা বাবা, তালা বাবা আর মালা বাবা এবার অনেক বাবারে কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি। এখন লাস্ট মুহূর্তে কিন্তু আপনার কাছে আমি আসছি কয়েকটা ভিডিও দেখার পরে অরিজিনালে তারা ফ্যাক ভিডিও তৈরি করছে কিনা। একজন মাওলানা মানুষ, সে এত বড় বয়ান, এত বড় একজন ইসলামী স্কলার, অনেক বয়ান করছে সে, হঠাৎ করে তার একটা চেঞ্জ, তার পরিবর্তন হওয়া যাওয়াটা একটা অবাক জিনিস। এটা মানুষ হতভম্ব দিয়ে যায় দেখা যে একজন মাওলানা মানুষ কীভাবে এভাবে হয়ে যায়। তা আমি চাইতেছি আসলে বাস্তবতা আর কি, এটা সত্য কিনা। আইসে দেখলাম আসলেই এটা সত্য।
আসলে বাস্তবে আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি। তো আপনি যেহেতু আসছেন, আবার যেহেতু মিডিয়া নিয়ে আসছেন, তো সুতরাং আপনার মাধ্যমে আমি দেশবাসীকে বলবো, যারা আমাকে পূর্বে দাওয়াত দিয়েছিলেন, আপনাদের প্রোগ্রাম, যাদের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছিলাম, প্রধান আলোচক, বিশেষ আকর্ষক, মুফাসসির হিসাবে কথা বলেছিলাম, তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আগামীতে কেউ যে দাওয়াত দিতে না আসে এবং ফোনে কন্ট্যাক্ট না করে, মাহফিল আর করবো না, ছেড়ে দিয়েছি।
তার মানে আর মাহফিল করবেন না। সম্মানিত বন্ধুরা, যে ব্যক্তিটা আমার পাশে বসা আছে আর যাকে নিয়ে আমি কথা বলতেছি, সে কিন্তু সাধারণ বিষয় না। সে একজন বড় মাফের আলেম, একজন ইসলামী স্কলার। অনেক জায়গায় সে অনেক সুন্দরভাবে বয়ান করত, তার কণ্ঠটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করছেন। কিন্তু এত বছর যাবৎ সে ইসলামের দাওয়াত দিয়ে মানুষকে বুঝিয়ে সে নিজেই এখন অবুঝের ভিতরে চলে গেছে। আমার পাশে যেই ব্যক্তি বসে আছে সে একজন ভালো মানুষের আলেম হলেও এখন কিন্তু তার আলেমের মতো লাগছে না, এখন কিন্তু সাধারণ টিকটকারও জালেমের মতো লাগছে। ভাষাটা আমার অন্যরকম হলেও এটাই বাস্তবতা। আসলে মূলত তার এর পিছনের রহস্য কি আমরা সেটাই জানার বিষয়। আসলে মূলত আপনার এই চুলে কালার করা এক, দ্বিতীয়ত আপনার শার্ট প্যান্ট পরা, আপনার এই প্যান্ট পরতেছেন, প্যান্টও আপনার টাকনুর নিচে যাইতে আছে, যাচ্ছে কিনা আমি কথা বলতেছি মাইন্ড করতেছেন কিনা?
হুম হুম না না বলেন।
আপনি একজন মাওলানা মানুষ, আপনার কাছে আমার হাদিস পেশ করতে চাই না, আপনি হাদিসটা জানেন, মা আসফালা কাবাইনি মিনালি জারি ফিন্নার।
হুম
তাহলে আমরা এই হাদিস জানার পরেও ঠিক আছে আপনি কিন্তু সেটা করতেছেন, চুলে কালার করতেছেন, হয়তো দাঁড়িয়েও মনে হয় ছাটাইতেছেন।
আসলে দেখেন, ওয়াজ ছেড়ে দিয়েছি, ওই লাইনে যেহেতু নাই, যেহেতু ওই লাইন ছেড়ে দিয়েছি বা আমি একটা ভিন্ন অবস্থানে চলে গিয়েছি বা এসে পড়েছি, আমার অবস্থানটা সম্পূর্ণই টোটালি চেঞ্জিং, বুঝতে পেরেছেন? ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি বা মসজিদে খেতাবাতের দায়িত্বে ছিলাম, এগুলো ছেড়ে দিয়েছি। তারপর আপনার মাদ্রাসায় মোহতামিম প্লাস প্রিন্সিপাল বা শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলাম, সব কিছু ছেড়ে দিয়েছি ভাই, কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আপনি আমাকে মহব্বত করে আগেও মনে হয় দুইবার দাওয়াত দিয়েছিলেন না, তারপরে আসলে আপনি যেরকম মহব্বত করে দাওয়াত দিয়েছিলেন এরকম ঠিক সবাই দাওয়াত দিয়েছিল, বা আমার ফিল্ডে জনপ্রিয়তা বা এলাকার মানুষ কি বলেছে, কতটুকু মুগ্ধ হয়েছে সেটা হয়তো আপনি ভালো জানেন, আমি সেটা বলতে পারবো না। আমি যেহেতু আমি ওয়াজ করে সাথে সাথে চলে আসছি। তো এখন বিষয় হচ্ছে যে যেহেতু ছেড়ে দিয়েছি, ওই বিষয়টা এখন আর করতে যাচ্ছি না।
তা আপনি এখন কি করতে চান? মানুষের মনে তো একটা আশা ভরসা আছে, হয় অজনসিয়া ছাড়ছেন, ঠিক আছে, যে কোনো একটা লোভে পড়ে ইসলামের পথ ছেড়ে দিছেন, মানুষকে হেদায়েতের জন্য আপনি ডাকতেন যে আল্লাহ যেন মানুষকে হেদায়েত করে, আপনি মানুষকে বুঝাইতেন, ওই পথটা যখন আপনি ছেড়ে দিছেন তাহলে নিশ্চয়ই অন্য একটা পথ আপনি বেছে নিছেন। সেই পথটা আমরা দেখতে পাইতেছি, কিন্তু কি জন্য সেটা জানতে পারতেছি না, কি জন্য আমরা সেটা একটু জানতে চাই।
আসলে দেখেন যে প্রথমত হলো যে যেহেতু আমার এই পরিবর্তন, এটা হয়তো বিশাল একটা ব্যাপার, স্বাভাবিক ব্যাপার না। প্রথমত আমি মনে করেন স্বাভাবিক স্থানে নেই। দুই নাম্বার আমার অনেক ঝামেলা এবং অনেক কিছুই প্রবলেমের শিকার আমি হওয়ার কারণেই আমি চেঞ্জ চেঞ্জিংটা হয়েছি। বাট কি ঝামেলা সেটা আপাতত আপনাকে বলবো না।
জি, আমার গোপনীয় একটা বিষয়, আপনি কি বিবাহিতা না অবিবাহিতা?
আমি আসলে বিবাহ শাদী করি নাই, করার প্ল্যান পর্ব ছিল, কিন্তু এখন তো যেহেতু ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি সেটা হয়তো আরও দেরি হবে, কারণ এটা সাজানো গুছানো একটা সময় আমার কিন্তু ছিল, বা আমি ওই ইসলামী অঙ্গনে আমার ভালো জনপ্রিয়তা ছিল এবং হাজার হাজার মানুষ আমার ওয়াজ মাহফিলে আসতো, যে তারা আমার
তারা এখন আপনাকে দেখলে কি মনে করবে? যারা আমার এই ভিডিওগুলো দেখবে সেখানেও আপনার অনেকগুলো ভক্ত থাকতে পারে যারা আপনাকে পছন্দ করতে, যারা আপনার ওয়াজগুলো দেখেছে, তারা যদি এখন এই ভিডিওটা দেখে তারা আপনাকে কি মন্তব্য করবে সেটা কি একবার ভেবেছেন?
আসলে কি মন্তব্য করবে সেটা তো আসলে ভাবলে তাহলে এরকম করতাম না, সেটা আসলে ভাবি না, বা কি বলবে তারা, তারা খারাপ বলবে এটাই স্বাভাবিক। কিন্তু আসলে আমি আমার স্থানে ঠিক নেই, কথা বুঝতে পেরেছেন, ঠিক নেই, কিন্তু তারা কি বলবে বা বল বলবে না সেটা বিষয় নিয়ে আমি এখন কিছু বলতে চাচ্ছি না।
আপনার ফ্যামিলিগত ব্যাপার থেকে কি কোনো মানসিক প্রেশার আছে আপনার উপরে?
এটা ফ্যামিলি হোক বা ফ্যামিলি ছাড়া হোক, প্রবলেম তো অবশ্যই আছে, না হলে তো আর এরকমটা হয়নি আমার আর কি। আমি আমার জায়গা থেকে মানসিকভাবে সুস্থ নেই, এক কথা আমি এটা আর কি আপনাকে বললাম।
জি, তা আপনার কয়েকটা ভিডিও আমি দেখছি, তা আমার কাছে তো অবাক লাগছিল, এজন্য আমি আসছি। কিন্তু তার একটা ভিডিওর ভিতরে তো বলা আছে আপনার বিষয় যে আপনি নাকি কোনো একটা মেয়ের কারণে নাকি এই অবস্থাটা হয়েছে আপনার, না কোনো একটা মেয়ের কারণে চুলে কালার করছেন, ওই মেয়ে নাকি টিকটকার, আপনিও নাকি এজন্য ওই মেয়ের সাথে টিকটকার হতে চান। আসলে মাওলানা যখন ছিলেন ওয়াজ নসিহত করতেন, এখন ওই মেয়ের পাল্লায় পড়ে আপনি কি এই মাওলানার ওয়াজ নসিহত ছেড়ে একজন ইসলামী স্কলার, একজন আলেম, আপনি টিকটকার হয়ে যাচ্ছেন একজন মেয়ের কারণে?
আসলে দেখেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার এক একজন এক এক কথা বলবে। আসলে চুলটা এরকম করেছিলাম, এটা যে টিকটকারের যে স্টাইল এটা আসলে আমি জানতাম না। হ্যাঁ, যাই হোক, অনেকে বলতেছে যে আমাকে নাকি টিকটকারের মতো লাগতেছে। আমি বিকল্প চুলের ব্যাপারে ব্যবস্থা এবং কর্মসূচি নিব, কিন্তু এখন আপাতত যে বিষয়টা বিষয়টা হচ্ছে যে আমি কোনো মেয়ের পাল্লায় কিংবা কোনো মেয়ের প্রেমে পড়িনি। কারণ আমি আমার লাইফের শুরু থেকে এ পর্যন্ত আর কি এটা বললে হয়তো আপনি না, এটা সবাই অবাক হয়ে যাবে যে মানুষ আমাকে বলে যে আল্লাহ পাক আপনাকে মাশাআল্লাহ চমৎকার চেহারা দিয়েছে, নাইস, ফার্স্ট ক্লাস, তো আপনি কয়জনের সাথে রিলেশন করেন বা প্রেম করেন? আসলে দেখেন, আমি কোনো মেয়ের সাথে রিলেশন, প্রেম কারোর সাথেই কিছু করি না। আমি সবসময় আমার লাইফ নিয়ে থাকি, কিন্তু আসলে কিছু চাপের, মানসিক চাপের কারণে মানসিকভাবে অসুস্থ হয়ে আমি সব কিছু ছেড়ে দিয়েছি। এটাই হলো মিল মূল বিষয়। কিন্তু কোনো মেয়ে ফান্দে বা প্রেমে কিংবা সেকা মেকা এইসব আমি দেখিও নাই কখনো, বা দেখতে চাও না, বা পছন্দও করি না।
আপনি কখনো শেখা খান নাই?
না, আমি তো প্রেমই করি নাই, সেকা খাম করে দেয়। মানুষ তো সেকা খায় তখন যখন প্রেম করে ওই প্রেমে ব্যর্থ হয়ে যায়, হ্যাঁ, তখন সেকা খায়, কিন্তু আমি তো আসলে প্রেমই করি নাই।
তখন শেখা খায়। মানে যে কোনো মানুষের একটা প্রেমের একটা বয়স থাকে, বা ওই বয়স তার পার হয়ে গেলে তারপর কিন্তু প্রেম প্রেম জিনিসটার মানুষের মনে জাগে না।
হুম হুম
যে কোনো মানুষের, আলেম হোক আর সাধারণ জালেম হোক, সবার মনে একটা উঠতি একটা বয়স থাকে।
হুম এখন
আপনারও সেই বয়সটা পার হয়ে গেছে না এখন চলতেছে সেটা আমি জানি না, তবে এই বয়সটা সবার জীবনে একবার আসবে।
এখন এখন
তবে শয়তান তাকে ধোকা দিয়ে মেয়েদের পাল্লায় নিয়ে যাবে, সেখান থেকে বেঁচে থাকতে হবে। এখন আপনি কতটুকু বেঁচে ফিরছেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানে।
এখন আসলে দেখেন, বিষয়টা হচ্ছে যে আপনার কি বলে, এই ওই বয়সটা আমার আছে কি না, বয়স তো অবশ্যই আছে, যেহেতু আমি এখনো ইয়াং, বয়স আমার অল্প। তো বিষয়টা হচ্ছে যে আমি আমার জীবনের শুরু থেকে, লাইফের শুরু থেকেই এ পর্যন্ত কারো কোনো মেয়ের সাথে মেসেজ, প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো কখনো করি নাই। তার কারণ হলো আমি আমার লাইফটাকে সবসময় লেখাপড়ার ভিতরে ব্যস্ত ছিল, যে কারণে আমি অল্প বয়সে অনেক লেখাপড়া করেছি, আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছে, এই জন্য আমি পড়েছি। এই জন্য আর কি ওই সময়টা পাই না যে একটা মেয়ের সাথে আড্ডা দিব, চ্যাট করবো, মেসেজ করবো, এই সময় আমার ছিল না ভাই।
আচ্ছা, এখন আপনাকে আপনার এই ভিডিওগুলো দেখে অনেকে আপনাকে বলবে যে আপনাকে সহ মানে অনেকেই কথাগুলো বলার তাদের মুখের ভাষাগুলো আমি তো আটকিয়ে রাখতে পারবো না, তারা বলতে থাকবে আসলে বেশিরভাগ হুজুররাই এর মতো বাটপার।
হুম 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 হুম
বলবে কি না? বলবে যে আসলে হুজুররাই খারাপ, বলবে যে কিছু কিছু আছে নামদারি আলেম, তারা টাকার বিনিময়ে ওয়াজ করে, মাঝে মাঝে মেয়েদের কারণে টিকটক করে, অনেক সময় চুলে কালার করে ঘোরাফেরা করে।
হুম হ্যাঁ, এক মিনিট, আমি আপনাকে বলি ভাই, বিষয়টা হচ্ছে যে আমার কারণে আপনি জনগণ যদি দশজন আলেমকে যদি গালি দেয় তাহলে সেটা কিন্তু খারাপ হবে, ভালো হবে না। কারণ হাতের পাঁচটা আঙ্গুল যেরকম এক নয়, দেশের দশজন আলেম এক সমান।
এই আলেমকে, দশজন আলেমকে গালি দেওয়ার কাজ আপনি করছেন, আপনি তাদেরকে পাবলিককে সুযোগ করে দিছেন।
ভাই এখন আমি ভাই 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 শোনেন শোনেন, এখন আপনি যদি আমাকে যদি গালি দিতে যদি মন চায়, আপনি আমাকে প্রাইভেটলি গালি দিতে পারেন, আপনি তো আরো ঢালাওভাবে প্রত্যেককে গালি দিতে পারেন না।
এই আপনি যে সুযোগ করে দিছেন, আপনি একজন ইসলামী স্কলার, বয়ান করছেন, মানুষকে হেদায়েতের পথে ডাকছেন, মানুষকে ভালো হওয়ার সুযোগ সুযোগ দিচ্ছেন, ভাই ভালো হয়।
হুম না, আমি ভাই শুনেন, ভাই শুনেন, প্রত্যেক ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই শুনেন, এক মিনিট, আমি আপনাকে বলি, সংগঠন বলেন, সেক্টর বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, দল বলেন, তারপরে আপনার বন্ধু ফ্রেন্ডস ফ্রেন্ড সার্কেল বলেন, প্রত্যেকটা সেক্টরে আপনার অপরাধ করে একজন, কিন্তু আপনি যদি চান তাহলে সবাইকে ঢালাওভাবে অপরাধী বলতে পারবেন না।
এখন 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 আপনি কেন খারাপ পথে এগিয়ে গেছেন?
যেহেতু আমি একটা সময় ইসলামী অঙ্গনে ছিলাম, সেখানে মানুষদেরকে দিনের কথা বলতাম বা দেশের হাজারো আলেম দেশ আলেমের সাথে আমার সম্পর্ক আছে, তারা আমাকে ভালো করে চিনে এবং জানে। হয়তো বিষয়টা আপনার মতো তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা মানতে পারবে না। তো বিষয়টা হচ্ছে যে তাদেরকে জাতি গালিগালাজ করবে বা খারাপ মাইন্ডে নিবে, এটা খুব খারাপ হবে। কারণ বিষয়টা হলো আপনার ব্যক্তিগত লাইফে আপনি কি করবেন না করবেন সেটা আপনার ডিসিশন। কারণ বাংলাদেশের কোনো আলেম কিন্তু আমাকে বলে নাই যে তুমি এই এই থেকে এই হয়ে যাও, আমাকে কিন্তু কেউ কিন্তু বলে নাই বা বলবেও না। বরঞ্চ আপনি যেরকমভাবে আমাকে বুঝাইতে আসছেন যে ভাই আপনি এই পথে চলে আসেন, সেম তদ্রূপ দশটা আলেম, একশো জন আলেম, তারা কিন্তু আমাকে বুঝাইয়া চাইবে, আবার হেদায়েতের পথে নিতে তারা চেষ্টা করবে, এটাই বাস্তব। কিন্তু তারা কিন্তু আমাকে কি করবে না, ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিবে না, এটাই ভাই স্বাভাবিক। যাই হোক, আপনার মাধ্যমে আমি দেশবাসীকে বলবো আলেমদেরকে ঢালাওভাবে গালি দিবেন না। আপনার যদি মন চায় আপনি আমাকে গালি দেন, সবাইকে একসাথে গালিগালাজ করবেন না, এটাই।
এখন আমি যদি আপনাকে বলি যে আপনি যেই এখন বর্তমান যেই সমাজের ভিতর আছেন, নারী গাড়ি বাড়ি, দুনিয়াতে এই লোভের কারণেই কিন্তু মানুষ এক একটা পথ এক এক সময় ছেড়ে দেয়।
হুম হুম
কেউ আলেম থেকে জালেম হয়ে যায়, আবার কেউ জালেম থেকে আলেম হয়ে যায়। এবেল ঘটনা কিন্তু বাংলাদেশে অহরহ ঘটছে।
হুম
আপনি সে প্রমাণ, আপনি এরকম যে কোনো একটা লোভে পড়ছেন, নারী বাড়ি নয় গাড়ি, যে কোনো একটা লোভে আপনি পড়ছেন, ঠিক আছে, এজন্য আপনার মানে অনুভূতি আমার এটাই আমার মনে রাখতেছে, এই কারণে আপনি হয়তো এই পথটা ছেড়ে দিছেন।
আমি
ওই পথটাও কিন্তু কম ছিল না। আপনি কি টাকা কেউ কম দিছে?
আমি আপনাকে বলি, না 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 আমি আমি আপনাকে বলি ভাই, প্রত্যেকটা মানুষের লাইফে কিছু না কিছু স্বপ্ন থাকে, ঠিক আছে, যে আমি লাইফে এইটা করব, লাইফে ওইটা করব।
মাহফিলে টাকা কেউ কম দিছে আপনাকে বলেন?
সেম তদ্রূপ আমার লাইফে একটা স্বপ্ন, একটা আশা, একটা একটা অনুপ্রেরণা, একটা আগ্রহ, একটা আশা ভরসা ছিল, স্বপ্ন ছিল যে আমি এটা করব। সেটা হলো ছোট থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি হাজার হাজার মানুষের এত সামনে ওয়াজ করব, লেখাপড়া করে আলেম হয়ে মানুষ আমার ওয়াজ শুনবে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা সেই সুযোগটা আমাকে করে দিয়েছেন। আমি আপনি আমার সোশ্যাল মিডিয়াতে সার্চ করলে দেখবেন যে আমার ওয়াজের ভিতরে লক্ষাধিক তাওহিদি জনতা উপস্থিত হয়েছেন, তারা আমার ওয়াজ শুনছে, সেই আমার আশা পূর্ণ ভাই। কিন্তু নারী, গাড়ি, বাড়ি বলেন এগুলার প্রতি ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই। নাই হলো কারণ হলো নারী, বাড়ি, গাড়ি, এই তিনটা জিনিস। নারী বিষয়টা যেটা, সেটা হলো মনে করেন ইয়াং বয়সের ছেলেরা যারা আছে তারা প্রেম করে বা রিলেশন করে। আসলে যে আমি আপনাকে ফার্স্টে আগেই বললাম যে ওই সময়টা আমার ভাই কখনো ছিল না। লেখাপড়া করার লেখাপড়া করার সমসাময়িক সময় থেকে আমি ওয়াজের ময়দানে কাজ করি। ওয়াজের ময়দানে যখন কিনা আসলাম, লেখাপড়ার শেষ হওয়ার পরেও আমি ওয়াজের ময়দানে বিচরণ করতেছি, বুঝতে পারছেন? আমি তো আর
আচ্ছা দর্শক, আপনি যে বয়ান করতেন ওগুলো তো আমি দরকার হলে স্ক্রিনে দেখাবো, দর্শক শ্রোতারা আপনার আগের ছবিগুলো আমি দেখাবো।
হ্যাঁ দেখে দেবেন।
হ্যাঁ আমি দেখাবো, কিন্তু আমি একটু এখন জানতে চাই আপনার কাছে যে আপনি একটু আমাদেরকে যে কোনো একটা কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, যে কোনো তিরিশ পারা থেকে, যে কোনো জায়গা থেকে, অথবা সেটার কাছাকাছি আপনি আরেকটু কাজ করবেন, সেটা হলো যে বয়ানের সুরে একটু কথা বলবেন।
হুম হুম
আমি বয়ান করতে বলি নাই, বয়ানের সুরে আগে যে বয়ান করতেন।
পরে লন, এটা খায়া লন।
ভাই দরজার আবজা দেন।
ভাই, এটা একটু পরে লন।
এত লং ভিডিও মানুষ দেখবে,
আরে।
ভাই, এটা একটু পরে লন।
কিয়ামত হয়ে যাবে।